বাংলাদেশ বরাবরই ফিঙ্গার স্পিনারদের আতুরঘর, সেখানে রিশাদ হোসেনের মতো রিস্ট স্পিনার ছড়ি ঘোরাচ্ছেন। প্রতিপক্ষ দলগুলোর ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছেন তিনি। বাংলাদেশের সুপার এইটে যাওয়ার পেছনে অন্যতম বড় ভূমিকাও রেখেছেন এই লেগ স্পিনার। সুপার এইটে বাংলাদেশের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া। এই ম্যাচের আগে রিশাদকে নিয়ে ভাবতে হচ্ছে ক্রিকেট পরাশক্তি অজিদেরও। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার টিম ডেভিড জানিয়েছেন, তাদের দলের কারোরই রিশাদের বিপক্ষে খেলার অভিজ্ঞতা নেই। তবে যাই হোক না কেন, এই স্পিনারকে আক্রমণের প্রস্তুতি নিয়ে রাখছে অজিরা। বিশ্বকাপের শুরুতে যুক্তরাষ্ট্রের ম্যাচগুলোতে ছিল পেসারদের আধিপত্য, তবে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচগুলোতে ছিল ভিন্ন চিত্র। সেখানে স্পিনাররাই প্রতিপক্ষ দলগুলোর ঘুম হারাম করেছেন। সুপার এইটের সব ম্যাচই হবে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে, ফলে সবগুলো দলই স্পিনের বিপক্ষে লড়াইয়ের জন্য বাড়তি প্রস্তুতি নিয়ে রাখছে। পিছিয়ে নেই অস্ট্রেলিয়াও। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে টিম ডেভিড বলেছেন,
আমি মনে করি এটাই বিশ্বকাপের প্রকৃতি, তাই না? আপনি প্রতিটি দলের বিপক্ষে একবার খেলতে পারবেন। আপনি যদি ফাইনালে খেলেন তাহলে আপনি একটি দলকে দুইবার পেতে পারেন, তাই অনেকের বিপক্ষে খেলতে পারবেন না। আপনি তাদের নিয়ে বেশি মাথা ঘামানোর সুযোগ পাবেন না। আমার মনে হয় না আমাদের দলের কেউ রিশাদের বিপক্ষে খেলেছি। আমরা তার উপর চড়াও হব।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
বিশ্বকাপে এখনও পর্যন্ত চার ম্যাচে সাত উইকেট নিয়েছেন রিশাদ। ওভার প্রতি খরচ করেছেন সাত রানের কম। অস্ট্রেলিয়ার বিপক্ষেও পার্থক্য করে দিতে পারেন এই লেগ স্পিনার। এদিকে টিম ডেভিড নিজেও লেগ স্পিন বোলিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। বেশ কিছুদিন ধরেই নিজের বোলিং নিয়ে অ্যাস্টন এগারো অ্যাডাম জাম্পার সঙ্গে কাজ করছেন তিনি। মূলত দলের চাহিদা মেটাতেই নিজের বোলিংয়ে নতুন অস্ত্র যোগ করছেন ডেভিড। সেই পরিকল্পনার কথা জানিয়ে ডেভিড বলেছেন,
এটি আপনাকে আরও কিছু বিকল্প দেয়। আমি নয় মাস আগে নেটে লেগ স্পিন করা শুরু করেছি, সত্যিই ভালো হচ্ছে, তাই বোলিং নিয়েও পরিশ্রম করছি। সত্যি বলতে আমি বোলিং উপভোগ করি। মাঠে বিশ ওভার দাঁড়িয়ে থাকার চেয়ে এটি আরও উপভোগ্য।
বাংলাদেশের বিপক্ষে লেগ স্পিনার ডেভিডকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। তবে অজিদের কাঁপিয়ে দিতে প্রস্তুত আছেন রিশাদ। শ্রীলঙ্কার বিপক্ষে তিন উইকেট নিয়ে লঙ্কান ব্যাটারদের বুকে কাঁপন ধরিয়েছিলেন এই লেগ স্পিনার। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে মাত্র পঁচাশি রানে গুঁড়িয়ে দিতেও বড় ভূমিকা রেখেছিলেন তিনি। ফলে বোঝাই যাচ্ছে রিশাদ ভীতি অমূলক নয় অস্ট্রেলিয়ার জন্য। এখন দেখার বিষয় তিনি অজিদের বিপক্ষে পার্থক্য গড়ে দিতে পারেন কিনা। Syed Sami, Cricfrenzy.
মাঠটা কিন্তু ম্যাচ না?
হ্যাঁ, ইউএসএ আর ইয়ার।
South Africa. সে খালি হাতে কেন? খারাপ করতেছে। গ্লাভস পরা উচিত ছিল।